নমস্কার বন্ধুরা, আপনাদের সবার welcome EasyToCook আমার রান্নাঘরে। আজ তৈরি করছি টক ঝাল মিষ্টি একটি মুখরোচক ঢেঁড়সের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি ঢেঁড়সগুলোকে আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার মাঝখান দিয়ে কেটে দুভাগ করে নেব, এই যে ঠিক এভাবে। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দেব মেথি আর কাঁচা লঙ্কা। আর এখানে আমি আগেই এক চামচ সর্ষে আর একটা কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছি। এবার ফোড়নের মশলাটা ভালো করে ভাজার পর বেটে রাখা সর্ষেটা কড়াইয়ে দিয়ে দেব। সর্ষে বাটাটা সামান্য একটু সময় ভাজার পর দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢেঁড়সের টুকরোগুলোকে। দিয়ে এবার সর্ষে বাটার সাথে ভিন্ডির টুকরোগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ঢেঁড়সের টুকরোগুলো সামান্য কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে এবার ভালো করে সবকিছু একসাথে মিশিয়ে নেব। ভাজার সাথে সাথে ভিন্ডিটা এখন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। এবার জল দেওয়ার পর সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে তেঁতুল। আপনারা চাইলে জলপাই, চালতা বা আমড়া বা যে কোনো ধরনের টক জিনিস নিতে পারেন। এবার আমি তেঁতুলটাকে একটু ভালো করে ধুয়ে নেব। তারপর আবার জল দিয়ে তেঁতুলটাকে গুলিয়ে নেব। এখন ভিন্ডিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব গুলে রাখা তেঁতুল আর তেঁতুলের জলটা। তেঁতুলটা মিশিয়ে দিয়ে দেব মিষ্টির জন্য কিছুটা পরিমাণে চিনি। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই সহজে খুবই স্বাদের টক ঝাল মিষ্টি একটি মুখরোচক ভিন্ডির রেসিপি। চাটনির বদলে কোনো একদিন ঢেঁড়সের এই টক ঝাল মিষ্টি মুখরোচক রেসিপিটি খেয়ে দেখবেন, দারুণ লাগবে।